বন্ধুরা, এটা হচ্ছে walton এলইডি টিভি, walton non smart. তো এটা হচ্ছে প্যানেল সমস্যা, প্যানেল প্যানেল হচ্ছে গ্রিন হয়ে থাকে। তো আমাদের সমস্যাটা হচ্ছে মূলত আমাদের এই প্যানেলে আসলে c kb শর্ট, আর এই টিভিতে c kb শর্ট মানে তো টিভি দেখা যায় না, ভিতরের আলো দেখা যায় কিন্তু আপনার হচ্ছে ছবি দেখা যায় না, কালো হয়ে থাকে, হালকা নীল নীল হয়ে থাকে। তো আমরা হচ্ছে আজকে সেই কাজটাই করলাম। তো আসলে এই সিকেবিটা শর্ট হয় মূলত, আপনাদের যদি দেখাই আপনাদের যদি দেখাই এই যে এই যে c kb, এই যে এখানে কাটিং করছি আমি, হ্যাঁ আমি এখানে কাটিং করছি, এই যে এই যে দুইটা কাটিং করছি, এখানে দুইটা পয়েন্ট শর্ট ছিল আমাদের, এই যে দুইটা কিন্তু এখানে শর্ট ছিল। তো আমি দুইটা আমি আমার মিটার দিয়ে মেপে তারপরে আমি এখানে দুইটা কাটিং করে দিছি, তারপর কিন্তু আমার ভোল্টেজটা ঠিক হয়ে গেছে। তার আগে কিন্তু ভোল্টেজটা আসতো না। আপনাদের যদি দেখাই, তো এই প্যানেলটা এই প্যানেলটা সচরাচর আমরা আছে অনেকেই চিনি জানি, যারা হয়তো এই সার্ভিসিং কাজগুলো করে থাকি তারা কিন্তু এই প্যানেল সম্বন্ধে আমরা অনেকেই জেনে থাকি যে এই প্যানেলটা কি সমস্যা হয় আর কি সমস্যার কারণে এই প্যানেলে আমাদের হচ্ছে ছবিটা আসে না। আসলে c kb শর্ট হয়ে যায়, এই যে এখানে যে হচ্ছে কপ আইসি আছে, কপ আইসি থেকে c kb একটা শর্ট হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু এই ছবি কিন্তু দেখতে পাই না। তো আমি হচ্ছে সিকেবিটা এখানে শর্ট ছিল, তো আমি কিন্তু শর্টটা ঠিক করে দিছি, এখন কিন্তু টিভিটা অলরেডি চালু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম কোনো সমস্যা পড়েন তো অবশ্যই আপনারা এরকম দেখে কিন্তু কাজটা করতে পারেন। আগে প্রথমে আপনারা বাম সাইডটা কেটে নেবেন, এই যে বাম সাইডে দুইটা পয়েন্ট আছে, ঠিক আছে, বাম সাইডে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টে কিন্তু কেটে নেবেন। তারপরে আছে যদি না হয় তাহলে যে ডান সাইডে যে দুইটা আছে, এই যে দুইটা, এখানে কিন্তু কেটে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সমাধানটা হবে আশা করা যায়। তো এরকম আর কি। তো আপনারা যদি এই সম্বন্ধে ভালোভাবে কোনো ভিডিও চান তা অবশ্যই আমি দিব। তো আজকে আপাতত আমি যে কাজটা করলাম, হ্যাঁ, এই কাজটার উপরে আপনাদের দেখালাম যে c kb আসলে শর্টটা কোথায় হয় সেটা আপনাদের দেখালাম। তো আপনারা হচ্ছে এই কাজটা একটু দেখে কাজটা করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজটা হয়ে যাবে। তো এখন আসেন আমি ছবি দেখি কি অবস্থা, ছবি কি পর্যায়ে আছে সেটা দেখাই। দেখুন বন্ধুরা, আসলে যে আমরা যে সিকেবিটা শর্ট ছিল সেই টিভিতে আমি কিন্তু এই কাজটা করে দেখেছি, তো আমাদের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে ওয়ালটন, এই যে আপনাদের যদি আবার দেখাই ভালো করে, এটা ওয়ালটন টিভি, এটাতে c kb শর্ট হয়ে গেছিলো। তো আমি সেটা ওই যে c kb দুইটা পয়েন্ট কেটে দিছি এবং তখনই এটা সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন এবং বেল বাটনে নক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।